শাহ আব্দুল করিমের মাজার, লাল রং ইট দিয়ে তৈরি এবং এই সমাধিসৌধ নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন জনাব নুরুল হুদা মুকুট, চেয়ারম্যান, জেলা পরিষদ, সুনামগঞ্জ। তারিখ ছিল সাতই ভাদ্র চোদ্দশো ছাব্বিশ বঙ্গাব্দ, বাইশ জুলাই দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ এবং বাস্তবায়নে ছিল জেলা পরিষদ সুনামগঞ্জ। তার বাড়ির চারদিক একদম সাদাসিধে জীবনযাপন ছিল বাউল সম্রাট শাহ আব্দুল করিমের। এই সমাধি স্থল এবং এখানে রয়েছে শাহ আব্দুল করিমের এবং তার স্ত্রী সরলা খাতুন। তার প্রিয় একটি গান ছিল এখানে, গানের কলি দেখেন, বাউল আব্দুল করিম বলে, জীবন লীলা সাঙ্গ হলে, শুয়ে থাকবো মায়ের কুলে, তাপ অনুতাপ ভুলে। এবং তার কাছে যে ছিল অত্যন্ত সুন্দর মনের তার সহধর্মিণী, তার নাম কিন্তু তিনি রেখেছিলেন সরলা, সরলা খাতুন। এবং দেখেন ওই নামটা কিন্তু তারই দেয়া, নিচের কলিটিতে তার প্রমাণ। সরল তুমি শান্ত তুমি নূরের পুতুল পুতলা, সরল জানিয়া নাম রাখি সরলা। বাউল সম্রাট আব্দুল করিমের জীবদ্দশায় তার সহধর্মিণী তাকে কখনো জিজ্ঞেস করেনি যখন তিনি দেশ বিদেশ ঘুরতেন, বাড়িতে এসে দেখতেন অভাব, তারপরেও তার স্ত্রী কিন্তু তাকে কিছুই বলে না। এবং তার স্ত্রীর উপর সন্তুষ্ট হয়ে উনি কিন্তু অনেক গান রচনা করেছেন। আর যেখানে জন্ম সেখানে মৃত্যু থাকবেই, এটাই সৃষ্টির নিয়ম। আর মানুষ বেঁচে থাকে তার কর্মে। নহে আশরাফ যারা সে শুধু বংশের পরিচয়, সেই আশরাফ জীবন যার পুণ্য কর্মময়। আজকে যদি আপনি দেখেন, সেই বাউল সম্রাট শাহ আব্দুল করিম শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আজ তিনি পরিচিত।